হ্যালো HSC 2024 ব্যাচের পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আর তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা কেমন হয়েছে? আশা করি সকলের ভালো হয়েছে। তো ইতিমধ্যে আমরা দিনাজপুর বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ পত্রের উত্তরগুলো পেয়ে গেছি। এখন আমি তোমাদেরকে এই দিনাজপুর বোর্ডের ব্যাকরণ পত্রের উত্তরগুলো বলে দিব। তো দেখো যে এক নাম্বার, এটা হলো 4 নাম্বার সেটের চিরকুট। দেখো 1 নাম্বার রয়েছে স্বরীয় ধ্বনি উচ্চারণের যে কোনো 5টি নিয়ম উদাহরণ সহ লেখো অথবা যে কোনো 5টি শব্দের উচ্চারণ লেখো। তো তোমরা জাস্ট সিম্পলি উত্তরগুলো দেখে নেবে, কারণ উত্তরগুলো বললে তোমাদের অনেক লং ভিডিও হয়ে যাবে, যার কারণে তোমাদের অনেক প্রবলেম হবে। সেজন্য তোমরা জাস্ট স্ক্রিনশট দিয়ে উত্তরগুলো দেখে নেবা। 2 নাম্বার দেখো, বাংলা একাডেমি কর্তৃক প্রণীত প্রমিত বানানের যে কোনো 5টি নিয়ম অথবা যে কোনো 5টি শব্দের বানান শুদ্ধ করে লেখো, এগুলো তোমরা দেখে নেবা। 3 নাম্বার উত্তরগুলো স্ক্রিনশট দিয়ে দেখে নেবা। 3 নাম্বার উদাহরণ সহ বিশেষণের শ্রেণী বিভাগ আলোচনা করো বা নিচের অনুচ্ছেদ থেকে 5টি বিশেষ্য চিহ্নিত করো। দেন দেখো 4 নাম্বার রয়েছে উপসর্গের সংজ্ঞা দাও, বিদেশি উপসর্গ ব্যবহার করে 5টি শব্দ গঠন করো অথবা ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো। তো উত্তরগুলো দেওয়া আছে, সুন্দরভাবে তোমরা দেখে নেবা। 5 নম্বরে দেখো বাক্য বলতে কি বোঝায়, অর্থগতভাবে বাক্যের শ্রেণী বিভাগ উদাহরণ সহ আলোচনা করো অথবা নির্দেশ অনুসারে বাক্যান্তর করো যে কোনো 5টি। এখানে 5 নাম্বার দিবে তোমাদেরকে যে তিনি প্রসন্ন গোয়ালিনী এবং ফরিয়াদি, এখানে বলছে ফরিয়াদি প্রসন্ন গোয়ালিনী, এটা যৌগিক করতে বলছে, এর উত্তর হবো এটা। এরকমভাবে সকল উত্তর এখানে দেওয়া আছে। 6 নম্বরে হলো যে কোনো 5টি বাক্য শুদ্ধ করে লেখো অথবা অনুচ্ছেদটি শুদ্ধ করে লেখো। 7 নম্বরে হলো যে কোনো 10টি শব্দের পারিভাষিক রূপ লেখো বা বাংলায় একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এটা অনুবাদ করতে বলেছে। তারপরে 8, 9, 10, 11, তারপর 12, এগুলো হলো রচনা, এগুলো তোমরা জাস্ট লিখে দিবে। তো এই পর্যন্তই ছিল আমাদের এই দিনাজপুরের বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ পত্রের উত্তরসমূহ। তো তোমরা এই ভিডিওটি বেশি বেশি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে, যাতে তারা এটা দেখে অনেক উপকৃত হয়।